আমরা গ্রাম বাংলার পথে ঘাটে প্রায় সময় এই গাছটি দেখতে পাই। এই গাছটিকে ভাট গাছ বলা হয়ে থাকে, অনেকে আবার এটিকে ঘেটু গাছও বলতে পারেন। গাছটি কিন্তু যত্ন করে বেড়ে ওঠানোর কোনো দরকার পড়ে না, এমনি থেকেই বনে জঙ্গলে বেড়ে ওঠে। খুব সুন্দর ফুল হয় এর, যা মনোমুগ্ধকর। তবে ভাট গাছ শুধুমাত্র প্রাকৃতিক শোভা বৃদ্ধি করে ব্যাপারটি তেমন নয়, মানব শরীরের অনেক জটিল ও পুরনো রোগ দূর করতে ভাট গাছ প্রাচীন শাস্ত্রে অনেক আগে থেকেই ব্যবহার করা হয়ে আসছে। আজকের ভিডিওর মাধ্যমে ভাট গাছের বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা, কোন কোন রোগের ক্ষেত্রে উপকারী, ভাট গাছের কোন অংশ সেবন করলে নারী ও পুরুষের যৌন দুর্বলতা সাত দিনের মধ্যে দূর হয়ে যাবে তা জানানো হবে। যদি আজকে এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। ভাট গাছের মূল উপকারিতা হচ্ছে এর পাতা ও শেকড়ে। চলুন জেনে নেই ভাট গাছের পাতা কোন কোন রোগের ক্ষেত্রে কাজ করতে পারে। কৃমি দূর করতে পারে। অনেক সময় কৃমি দূর করার জন্য অনেকেই ওষুধ খেতে চান না, সেক্ষেত্রে সকালবেলা খালি পেটে এক চা চামচ পরিমাণে ভাট পাতার রস তৈরি করে নিয়মিত সাত দিন পর্যন্ত খেয়ে যেতে পারলে এতে করে আপনার পেটের কৃমি একেবারেই মরে যাবে। ভাট গাছের পাতা প্রচণ্ড তেতো প্রকৃতির হয়, যার কারণে শরীরে আর কৃমি বাসা বাঁধতে পারে না। এটি মাথার উকুন দূর করতেও সাহায্য করে থাকে। প্রত্যেক সপ্তাহে দু থেকে তিন দিন যদি আপনি আট থেকে দশটি পরিমাণে ভাট পাতা বেটে এটিকে মাথায় লাগান কিংবা এটিকে মেথির সাথে বেটে মাথায় লাগান, তবে উকুন দূর করতে এটি বেশ কার্যকরী। তবে অবশ্যই এই রস মাথায় ঘণ্টাখানেক লাগিয়ে তারপরে ধুয়ে ফেলতে হবে। পেটে আলসার হলে কোনো খাবার খেয়েই শান্তি নেই, আবার ওষুধের মাধ্যমেও অনেকের এই আলসার নিরাময় হয় না। ভাট গাছের পাতার রস পেটের আলসার দূর করতে সাহায্য করে। আলসারের সমস্যায় নিয়মিত হাফ থেকে এক চা চামচ পরিমাণে ভাট পাতার রস খালি পেটে সেবন করা উচিত। যতদিন পর্যন্ত না আপনার পেটের আলসারের সমস্যা পুরোপুরি ভালো হয়ে যাচ্ছে ততদিন ব্যবহার করে যাবেন। অনেক সময় শরীরে ঘা পাচড়া হয় কিংবা কেটে যায়, কেটে যাওয়ার কারণে সেই ক্ষত জায়গাটিতে ইনফেকশন হয়ে রক্তপুঁজ হতে থাকে। যদি আপনারও এমন সমস্যা হয় তবে আপনার আক্রান্ত স্থান নিয়মিত পরিষ্কার করুন। তারপরে ভাট পাতা পরিচ্ছন্ন জায়গা থেকে সংগ্রহ করে ভালোভাবে ধুয়ে বেটে এর রস তৈরি করে নিন। তুলোর সাহায্যে এই রস উঠিয়ে আপনার আক্রান্ত স্থানে লাগিয়ে রাখুন। ঘন্টা দুয়েক রেখে ধুয়ে ফেলতে পারেন। এতে করে আক্রান্ত স্থানের ইনফেকশন খুব দ্রুত দূর হয়ে যাবে এবং আক্রান্ত স্থানটি শুকোতে শুরু করবে। এর ঘা পুঁজ খুব দ্রুত ভালো হয়ে যাবে। দীর্ঘদিন ধরে যারা জ্বরে ভুগছেন তারা অবশ্যই ভাট পাতার রস সেবন করলে এতে করে জ্বর দ্রুত ভালো হয়ে যায়। অবশ্যই ভাট গাছের কচি পাতার রস সেবন করতে হবে।
ভাট গাছের কচি পাতার রস আপনাদেরকে আবার আমাশয় দূরে রাখতেও সাহায্য করবে। যদি আমাশয়ের সমস্যা থেকে থাকে, ভাট গাছের কচি পাতা বেটে এক থেকে দু চা চামচ রস নিয়মিত সকালবেলা খালি পেটে সেবন করুন। বিষাক্ত কোনো পোকামাকড় আপনাকে হঠাৎ করে কামড়ে দিলে সেখানে ভাট গাছের পাতা অথবা ফুল যে কোনো একটি ব্লেন্ড করে বা বেটে ক্ষতস্থানে লাগালে খুব দ্রুত যন্ত্রণা কমে যায়। এটি ম্যালেরিয়া রোগের জন্য উপকারী। ম্যালেরিয়ার চিকিৎসায় অল্প বয়সী ছেলেমেয়ে থেকে শুরু করে বয়স্ক মানুষদেরও ভাট গাছের পাতা ব্যবহার করা হয়। ভাট গাছের পাতা বেটে নিয়মিত তিন থেকে চারবার দু থেকে তিন চা চামচ পরিমাণে রস সেবন করালে ম্যালেরিয়া রোগ খুব দ্রুত ভালো হয়ে যায়। আবার যে কোনো ধরনের চর্মরোগ যেমন ঘা পাচড়া, চুলকানি, অ্যালার্জি, একজিমা, বিখাউজের সমস্যা থেকে থাকলে সেখানে অবশ্যই ভাট পাতার রস লাগাতে পারেন। ভাট পাতা কাঁচা হলুদের সাথে বেটে নিন, এটি মলমের মতো প্রস্তুত করে নিন। তারপরে যেখানে আপনার অ্যালার্জি, চুলকানি, দাঁত বিখাউজের সমস্যা হয় সেখানে ভাট পাতা লাগিয়ে দিন। লাগানোর আগে অবশ্যই আক্রান্ত স্থানটি শুকনো করে নেবেন। আগে জল দিয়ে ধুয়ে তারপর শুকনো কাপড় দিয়ে মুছে তারপরে লাগাবেন। লাগানোর পরে সুতি কাপড় দিয়ে বেঁধে রাখুন। এভাবে দু থেকে তিন দিন করলে দেখবেন আক্রান্ত স্থান অনেকটাই ভালো হয়ে গিয়েছে। পুরোপুরি ভালো না হলে সাত থেকে চোদ্দো দিন পর্যন্ত করে যাবেন। যাদের শারীরিক দুর্বলতার সমস্যা আছে, অর্থাৎ শরীরে বল পান না, ক্লান্তি, দুর্বলতা, অবসাদগ্রস্ততা এই জাতীয় সমস্যা সবসময় লেগে থাকে, এই সমস্ত দুর্বলতার সমস্যা দূর করার জন্য ভাট গাছের পাতার রস মৌরির সাথে বেটে নিন। মৌরিকে অনেকেই বড় জিরা বা মিষ্টি জিরা বলে থাকেন। আপনি যদি তিন থেকে চারটি পরিমাণে ভাট পাতা নেন, হাফ চা চামচ পরিমাণে মৌরি নেবেন এবং ভালো করে বেটে এর মধ্যে থেকে চার চা চামচ পরিমাণে রস বের করে নিয়মিত খাবেন। এটি আপনার হারানো বলকে ফিরিয়ে আনতে সাহায্য করবে। ভাট পাতার রস সেবন আপনাকে রোগ থেকে মুক্ত রাখে, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও সাহায্য করে থাকে। লিভারের সমস্যা দূর করতে বা কেউ যদি লিভারের রোগে আক্রান্ত হয়ে থাকেন, তবে কচি ভাট পাতা তিন থেকে চারটি পরিমাণে নিয়ে সকালবেলা খালি পেটে নিয়মিত সেবন করলে এটি আপনার লিভারের রোগ বা লিভারের টক্সিনের সমস্যা হয়ে থাকলে তাকে দূর করতে সাহায্য করে। আবার যাদের পেটের সমস্যা বা ডায়রিয়ার সমস্যা হচ্ছে, কোনো ওষুধ খেয়ে ভালো হচ্ছে না কিংবা ডায়রিয়া ভালো করার জন্য ওষুধ খেতে যাচ্ছেন না, তারা পরিচ্ছন্ন ভাট পাতা চিবিয়ে খেলে ডায়রিয়ার সমস্যা দ্রুত নিরাময় হয়। তবে অবশ্যই মাথায় রাখবেন, পরিচ্ছন্ন জায়গা থেকে ভাট পাতা সংগ্রহ করতে হবে। যেহেতু আগেই বলেছি ভাট গাছের পাতার রস কিন্তু বেশ তেতো, যার কারণে এটি ডায়াবেটিসের ক্ষেত্রেও খুবই উপকারী। ডায়াবেটিসের রোগীরা নিয়মিত সকালবেলা খালি পেটে এক থেকে দু চা চামচ পরিমাণে ভাট গাছের পাতার রস খেতে পারলে এটি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে আনে।
এটি শ্বাসযন্ত্রকেও ভালো হতে সাহায্য করে থাকে। ভাট পাতার মধ্যে রয়েছে ফ্লাভোনয়েডস, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা আমাদের শ্বাসযন্ত্রের রোগ নিয়ন্ত্রণে বেশ উপকারী এবং কি সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা, শ্বাসকষ্টের মতো সমস্যা থাকলে ভাট পাতার রস এক চা চামচের সাথে এক চা চামচ মধু মিশ্রিত করে খাবেন। সমস্যা বেশি থাকলে দিনে দুবার খাবেন। এটি শ্বাসযন্ত্রের সমস্যাকে কমিয়ে আনবে এবং দ্রুত আপনাকে সুস্থ করবে। ভাট পাতার মধ্যে উচ্চমানের অ্যান্টিঅক্সিডেন্ট ও এর মধ্যে বিভিন্ন ধরনের ফাইবার থাকার কারণে এটি খাওয়ার মাধ্যমে কনস্টিপেশনের সমস্যা দূর হয় এবং যদি কারো উচ্চ রক্তচাপের সমস্যা থেকে থাকে তাও দূর করতে সাহায্য করে থাকে। ভাট পাতা ব্যবহার করার সময় অবশ্যই পরিচ্ছন্ন জায়গা থেকে নিয়ে নেবেন, নোংরা জায়গা থেকে সংগ্রহ করা ভাট পাতা ব্যবহার করবেন না, এতে উপকারের চেয়ে আরও ক্ষতি হতে পারে বেশি। ভাট গাছের যে শেকড় আছে তা দাঁতের ব্যথা দূর করতে খুবই উপকারী। দাঁত ভালো রাখতে চাইলে ভাট গাছের শেকড়কে মেসওয়াক হিসেবে ব্যবহার করলে দাঁত খুব ভালো থাকে এবং কি ভাট গাছের শেকড় যৌন দুর্বলতা দূর করতে নারী পুরুষকে সাহায্য করে থাকে। ভাট গাছ উপড়ে নিয়ে এর মধ্যে থেকে যে শেকড়টি বের হচ্ছে সেটি ভালোভাবে ধুয়ে নিন। মোটা শেকড় এক থেকে দুই ইঞ্চি পরিমাণে বা তিন ইঞ্চি পরিমাণে নিয়ে নিন। একটি কাঁচা পান পাতা নিয়ে নিন, তার মধ্যে এক টুকরো পরিমাণে কাঁচা রসুন নিয়ে নিন ও এক চা চামচ পরিমাণে মধু নিয়ে নিন। ভালো উপকারিতা পাওয়ার জন্য একটি এলাচও ব্যবহার করতে পারেন। অর্থাৎ একটি কাঁচা পান পাতা, এক চামচ মধু, একটি এলাচ এবং একটি রসুনের কোয়া, সাথে ভাট গাছের শেকড় দু থেকে তিন ইঞ্চি পরিমাণে। ভালোভাবে এটিকে চিবিয়ে খেতে হবে। এটিকে সকালবেলা খালি পেটেও করতে পারেন বা রাতে ঘুমাতে যাওয়ার আগেও করতে পারেন। নিয়মিত একুশ দিন করলে নতুন পুরনো যে কোনো যৌন দুর্বলতা দূর হবে এবং যৌন শক্তি বৃদ্ধি পাবে নারী ও পুরুষদের মধ্যে। তো ভিউয়ার্স, ভাট গাছের এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন এমন উপকারী তথ্য সবাই পেতে পারে। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye.